ঈদ শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার ঈদ শপিং কেনাকাটা অনেক আগেই হয়েছিল, কিন্তু সময় সুযোগের কারণে হচ্ছে আপলোড দিতে পারিনি। আর যতটুকুই আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ম্যাক্সিমাম কেনাকাটা হচ্ছে অনলাইনই হয়ে গেছে, বিশেষ করে আমার যত কেনাকাটা সব কিছু আমি অনলাইন থেকেই করেছি। আর আমার মেয়ে, তারপর বাসার যে মুরব্বী, তাদের শপিং হচ্ছে আমি অফলাইনে করে নিয়েছি মার্কেটে যেয়ে। তো এখানে একটু শাড়ি দেখছিলাম, আর আমার এখানকার কয়েকটা শাড়ি এত বেশি পছন্দ হয়েছে, কালার কম্বিনেশন, ম্যাটেরিয়াল। আর এই শাড়িটা একটু পবলিন মিক্স ছিল, আর এই কালারটা এত বেশি সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার যদি শাড়ি পরার অভ্যেস থাকতো তাহলে আমি নিজের জন্য নিয়ে নিতাম, কারণ এই ধরনের শাড়িগুলো কিন্তু এখন সব এজের মানুষই পরতে পারে। শাড়িগুলো ভীষণ সুন্দর, আমি তো দেখতেছিলাম যে কোনটা রেখে কোনটা নিব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন শাড়িটা আমার পছন্দ হয়েছে আর কোনটা কিনেছি আমি। আর আজকে শাড়ির মধ্যে হচ্ছে আমার এই সুরমা কালার শাড়িগুলো দেখতে খুব বেশি ভালো লেগেছিল, একদম ইউনিক কালার। এই শাড়ির কালার কম্বিনেশন এত বেশি সুন্দর, এটা ছিল একটু সুরমা টাইপের কালার। তো শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, অনেক সুন্দর বলতে অনেক সুন্দর, মানে চোখ ফেরানো যাচ্ছিল না সামনে থেকে। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। তারপর এখান থেকে হচ্ছে দুটো শাড়ি হচ্ছে কিনে নিয়ে যাই। শাড়ি কেনার পর আমার চোখে পড়ে হচ্ছে এই হিজাবের দোকানটা, আর ওনাদের কালেকশনগুলো অনেক বেশি ইউনিক ছিল, আর প্রত্যেকটা হিজাবের কোয়ালিটি এত বেশি সুন্দর। শুধুমাত্র আমি এই সপ্তাহতেই হচ্ছে এত ভালো ভালো হিজাবের কালেকশনগুলো দেখেছি, যেগুলো হচ্ছে ঢাকার ছাড়া আর কি কোথাও পাওয়া যায় না। আর নারায়ণগঞ্জে আমি প্রথম দেখেছি ডিআইটি মার্কেটে, আর ওনাদের অ্যাড্রেসটা কিন্তু আমি রিলস ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সো ওখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে ডিআইটি মার্কেটে ঢুকলে একটু খোঁজাখুঁজি করলে কিন্তু এই দোকানটা পেয়ে যাবেন। এখান থেকেও আমার হিজাব কেনাকাটা ডান, দেন আমি মুভ করি ফিমেল কেনাকাটা থেকে হচ্ছে মেল কেনাকাটায়। আর এবার ঈদে হচ্ছে আমার আব্বা আর হচ্ছে আমার মায়ের দুজনের শাড়ি আর পাঞ্জাবি আমি ম্যাচিং করে কিনে দিয়েছি, মানে দুজনকে একদম সেম কালারের পাঞ্জাবি আর শাড়ি আমি গিফট করেছি। আর এই দোকানের পাঞ্জাবির কালেকশনগুলো অনেক বেশি ভালো। তারপর এখান থেকে দেখছিলাম যে কোন পাঞ্জাবিটা নিব আর কি। আর এদিকে পাঞ্জাবি কেনাকাটা মানে ফুল শপিং কেনাকাটা করতে করতে একদম ইফতারির টাইম হয়ে গিয়েছিল, বাসায় যাই কিছুক্ষণ আগে। আর এভাবে আমি হচ্ছে 3-4 দিন মার্কেটে বের হয়েছি, আর জাস্ট মার্কেট করার পর এভাবে হচ্ছে এক জায়গায় হচ্ছে কর্নার হচ্ছে স্তূপ করে রেখে দিয়েছিলাম মার্কেটগুলো। আচ্ছা, আপনাদের কি এই অবস্থা, মানে মার্কেট করেছেন আর এক সাইডে এভাবে স্তূপ দিয়ে রেখে দিয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নতুন অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।